মঙ্গলখালী এলাকায় অগ্নিসংযোগের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। সতেরোই জানুয়ারি বুধবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার মঙ্গলখালী এলাকার ওয়ার্ড নাম্বার চারের বাসিন্দা আসব উদ্দিনের বাড়িতে অগ্নিসংযোগ ঘটে। জানা যায়, আসব উদ্দিনের বাড়িতে একটি খেরের ঘরে এই অগ্নিসংযোগ ঘটে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। তবে এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি।
আমরা কাছে একটা ফোন আছে, মঙ্গলখালী মসজিদের পাশে একটা ফায়ার হয়। তো আমরা গিয়া থেকে একটা খেরে ঘরের মধ্যে আগুন লাগছিল। ওতে মালিকের নাম আসাবুদ্দিন, পঁচপান্ন বছর বয়স, ওয়ার্ড তাদের বাড়ির মঙ্গলখালী ওয়ার্ড নম্বর চার। একটা খেলা ঘরের মধ্যে আগুন লাগছিল, এটা আমরা নিভাই দিয়েছি।